নমস্কার, আমি পার্থ, খবরের খোঁজ। কালকে চাকরিহারাদের ডিআই অফিস অভিযান ছিল। কালকে রাজ্য জুড়ে জেলায় জেলায় চলে ডিআই অফিস অভিযান। আগে সেই ছবি দেখুন।
তখন চাকরিহারাদের প্রতিবাদ বিক্ষোভে উত্তেজনা ছড়ালো জেলায় জেলায়। ডিআই অফিসের গেটে চাকরিহারারা তালা ঝোলাতে গেলে পুলিশের সঙ্গে তাদের ধুন্ধুমার বাঁধে। ডিআই অফিসের পিছনে চাকরিহারারা তালা ঝোলাতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। ব্যারিকেড ভেঙে ডিআই অফিসে ঢুকে পড়েন চাকরিহারারা। পুরুলিয়ায় একাধিক ডিআই অফিসে তালা ঝুলিয়ে দেন চাকরিহারারা। বাঁকুড়ায় চাকরিহারাদের ডিআই অফিসে বিক্ষোভ অবস্থান ঘিরে উত্তেজনা ছড়ায়। মেদিনীপুরে ডিআই অফিসে চাকরিহারাদের বিক্ষোভ ঘিরে তুলকালাম বাঁধে। ডিআইকে অফিসে ঢুকতে বাধা দেন চাকরিহারারা। ডিআই অফিসের তালাও ঝুলিয়ে দেন। কোচবিহারে ডিআই অফিসে চাকরিহারাদের বিক্ষোভ ঘিরে তুলকালাম। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ব্যাপক ধস্তাধস্তি। পুলিশের ব্যারিকেড ফেলে এগিয়ে যান চাকরিহারারা। উত্তর চব্বিশ পরগনার বারাসতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান চাকরিহারারা। আলিপুরদুয়ারে পথ অবরোধ করে রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ। জেলায় জেলায় ডিআই অফিসের সামনে অবস্থান বিক্ষোভ, পথ অবরোধ, মিছিল করে প্রতিবাদ চাকরিহারাদের। তাদের বিক্ষোভ প্রতিবাদে উত্তাল গোটা রাজ্য।
আর কালকে এই ডিআই অফিস অভিযান চলার সময় কসবায় ঘটে এক লজ্জার ঘটনা। সমগ্র শিক্ষিত সমাজের কাছে এক লজ্জার ঘটনা। এক শিক্ষক মহাশয়ের পেটে লাথি মারে এক পুলিশ আধিকারিক। আজ সেই শিক্ষক কি বলছেন শুনুন।
কসবাতে পুলিশ যে শিক্ষককে পেটে লাথি মারছিল সেই অমিত রঞ্জন ভূঁইয়া এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন এবং আজকে আর কিছুক্ষণের মধ্যে যে প্রতিবাদ মিছিল শুরু হবে শিয়ালদা থেকে ধর্মতলার দিকে, সেখানে তিনি নিজে খোদ এসেছেন। গতকালকে আপনিই ছিলেন, কি হয়েছিল, এমন কি পরিস্থিতি তৈরি হয়েছিল যার জন্য এইভাবে আপনাকে মারা হলো?
হ্যাঁ, আমি ছিলাম। আমরা তো বুঝতে পারছি না, আমাদের আমাদের আমরা নিরস, মানে কোনো আমাদের হাতে কোনো কিছু ছিল না। আমরা সামান্য কয়েকটি দাবি যেটা আমরা ক্লিয়ার করতে চাইছিলাম ডিআই অফ স্কুল থেকে, যেটা আমরা কসবা কলকাতাতে অবস্থিত, সেখানে আমরা জানতে চাইছিলাম যে যোগ্য অযোগ্য লিস্টে লিস্ট আমাদেরকে দিতে হবে, মিরর ইমেজ দিতে হবে। তার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে আমাদের কাছে খবর ছিল যে বিভিন্ন স্কুলে এইচওআই এবং টিআইসির কাছে নির্দেশ গেছে যে দু হাজার ষোলো সালের যে শিক্ষক তাদের স্যালারি হোল্ডে রাখার, বাধা দেওয়ার জন্য আমাদেরকে ঢুকতে দিচ্ছিলেন না। যখন আমরা জোরপূর্বক ওখানে ঢুকি, দিয়ে তারপর মেন গেটের সামনে অবস্থান করি, তখন ওনারা কিছুক্ষণ সময়ের মধ্যেই, পনেরো কুড়ি মিনিট সময়ের মধ্যেই আমাদেরকে সরে যেতে বলেন। কিন্তু আমরা সরে না গেলে আমাদেরকে যখন তর্কাতর্কি শুরু হয়, তারপরে পুলিশ নির্বিচারে লাঠিচার্জ শুরু করেন এবং তারপরেই আমার এই লাঠিচার্জও হয়েছে, পায়ে লেগেছে, প্লাস আমার পেছনে লাঠিও মেরেছে, আমার কলার ধরারও চেষ্টা করেছে। আপনার ভিডিও ফুটেজ আছে, দেখে।
আজ তারই প্রতিবাদে কলকাতা শহরে বিভিন্ন জায়গায় মিছিল বেরোয়। অভয়াকাণ্ডে যে ডাক্তারবাবুদের আমরা রাস্তায় দেখেছিলাম, সেই ডাক্তারবাবুরাও আজ রাস্তায় নামে। দেখুন সেই ছবি।
দেখুন, পাশে দাঁড়ানো অন্যরকম ব্যাপার আর শিক্ষা বাঁচানো অন্যরকম ব্যাপার। আমরা যেভাবে পরিষ্কারভাবে মনে করি, শুধুমাত্র শিক্ষকদের চাকরি কেড়ে নেওয়া নয়, শিক্ষাটাকে পুরো ধ্বংস করে দেওয়ার যে প্রচেষ্টা বহু আগে থেকে শুরু হয়েছিল, আজকে সেটার ফল সাধারণ মানুষ দেখতে পাচ্ছে। দশ বার, কুড়ি বার, পঁচিশ বার করে ভেরিফিকেশন করার পরেও কি ইয়ার্কি মারছে নাকি এরা? যে একটা জায়গা থেকে তারা নিজেদের যোগ্যতার প্রমাণ কতবার দিতে হবে তাদেরকে? একটা জায়গায় যোগ্য আর অযোগ্য এটা পরিষ্কার করে আপনি বলতে পারছেন না। সুপ্রিম কোর্টের কাছে একটা লিস্ট বানিয়ে দেবে যে এরা যোগ্য, বাস। আপনি সেখানে নানান ঘুরপথে এদিক ওদিক সেদিক করে এই প্রত্যেকটা মানুষের জীবন জীবিকা থেকে শুরু করে তাদের যে মানে অহংকার, তাদের যে আপনার গর্বের যে জায়গা শিক্ষা, সেই শিক্ষিত সমাজকে আজকে রাস্তায় নামিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, এটা তীব্রভাবে যেমন আমরা প্রতিবাদ জানাচ্ছি, তেমন আমরা মনে করছি যে এই যে আন্দোলন, এই ন্যায়ের পথে আন্দোলনে যতক্ষণ না এদের ন্যায্য অধিকার পরিষ্কারভাবে লিখিতভাবে যে যেভাবে দেওয়া দরকার যতক্ষণ না দেবে, ততক্ষণ শিক্ষক সমাজ রাস্তায় আছে, সাধারণ মানুষ রাস্তায় আছে।
গতকাল আমরা দেখলাম যে নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী যখন বলছেন যে যোগ্যদের পাশে আছি, আর সেই পুলিশ মন্ত্রী, সেই পুলিশ মন্ত্রীর পুলিশ কালকে দেখলাম শিক্ষক শিক্ষিকাদের মাটিতে ফেলে মারলো, লাথি মারলো, মহিলাদের গায়ে হাত উঠলো। এই জায়গা থেকে আমরা মনে করি, আমরা জানি যে শিক্ষক শিক্ষিকারা জাতির মেরুদণ্ড, আমরা ছোটবেলা থেকে তাই শিখেছি। তো তাই আজকে আমরা West Bengal Junior Doctors Front থেকে তো বটেই, শুধু ডাক্তার হিসেবে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে নাগরিক কর্তব্য বলে মনে করছি ওনাদের পাশে দাঁড়ানোর এবং ন্যায্য আন্দোলনের পাশে দাঁড়ানোর।
এই প্রতিবাদের আরেক টুকরো ছবি।
আমার সাথে যিনি রয়েছেন তিনি নাম পরিচয় নিজের বলতে চাইছেন না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অশীতিপর এই বৃদ্ধ, তিনি আমরা দেখতে পাচ্ছি যে একেবারে চার চারিদিকে বিভিন্ন রকম ভাবে কিন্তু প্রতিবাদের ভাষা রয়েছে। শিক্ষকদের হয়ে আপনি প্রতিবাদ করছেন,
একবার এরা আমার আমার দায়বদ্ধতা, আমার দায়বদ্ধ তাদের সঙ্গে থাকা। তারা যতদূর নিয়ে যাবে আমি ততদূর যাব। চলুক, আমার পুলিশের সামনে দাঁড়াবো, পুলিশ আমাকে মারে। আমি এই তো আমি তো সারা রাত্রি খবরটা শুনে শুধু বলছি মিছিলটা কখন, রাস্তা চিনতে পারিনি। আমি তো অনেক বয়স হয়ে গেছে, হারিয়ে গিয়েছি রাস্তাটা।
প্রবল গরমে আপনি রাস্তায় নেমেছেন, আপনি ধর্মতলা অবধি যাবেন?
ধর্মতলা কেন? আপনি আমাকে আপনি আমাকে কোথায় নিয়ে যাবেন আমি সেখানে যাব। আমার যতক্ষণ পর্যন্ত আশ আছে ততক্ষণ আমি পাশ ছাড়বো না। আমি তাদের।
আবারও বলছি, খবরের খোঁজ এই পেটে লাথি মারার ঘটনায় তীব্র নিন্দা করছে। এটা লজ্জার, এটা লজ্জার, এটা লজ্জার।